বর্তমান সময়ে যদি আপনাকে কেউ প্রশ্ন করে যে যতগুলো আইডেন্টিটি কার্ড রয়েছে, অর্থাৎ প্যান কার্ড হোক কিংবা আধার কার্ড হোক কিংবা ভোটার কার্ড হোক, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কোনটি, সেটা কিন্তু আপনি এক কথা বলতে পারবেন যে সেটা হচ্ছে আধার কার্ড। কারণ আপনারা এখন যাই কাজ করুন না কেন, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে যে কোনো সরকারি স্কিমের লাভ যদি আপনি ওঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আধার কার্ড প্রয়োজন হবেই হবে। তো বন্ধুরা, এই আধার কার্ড নিয়ে রিসেন্টলি কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বড়সড় আপডেট সামনে এসেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাদের আধার কার্ড আপনাকে জেলে পর্যন্ত ঢোকাতে পারে? হ্যাঁ বন্ধুরা, আপনি কিন্তু ঠিকই শুনেছেন। আধার কার্ড কি হলে পরে আপনি জেল পর্যন্ত হতে পারে এবং সেটা থেকে বাঁচতে আপনাকে কি করতে হবে সেই সমস্ত কিছুই জানাবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, হারানো আধার কার্ড পাঠাতে পারে আপনাকে জেলে, তাই সাবধান হয়ে যান। দুই মিনিটের কাজ না করলে কিন্তু আপনাকে বিপদে পড়তেই হবে। আধার কার্ড ভারতের সকল নাগরিকের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, একথা কিন্তু বলার অপেক্ষাই রাখে না। এই নথিটি যাচাইয়ের জন্য অনেক জায়গায় ব্যবহার করা হয়, কিন্তু কারোর যদি আধার কার্ড হারিয়ে যায় তা ভুল হাতে যদি পৌঁছাতে পারে এবং এটি জালিয়াতির জন্য ব্যবহার করা যেতে পারে। আধার বায়োমেট্রিক ডেটা প্রতারণামূলক আর্থিক লেনদেন পরিচালনা করতে মোবাইল এবং ইন্টারনেট সংযোগে অ্যাক্সেস পেতে অপব্যবহার হতে পারে। শুধুমাত্র তাই নয়, এমনকি এটি কিন্তু আপনার পরিচয় চুরি করতে ব্যবহার করা যেতে পারে। আধার কার্ড যদি আপনাদের হারিয়ে যায় অথবা আধার কার্ড যদি আপনাদের কোনো কারণে চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আধার কার্ডের মালিকের, অর্থাৎ যার আধার কার্ড চুরি হয়েছে, তার কিন্তু অনেক বড় রকমের ক্ষতি হতে পারে। কারণ সেই আধার কার্ড দিয়ে এমন কোনো কাজ করা যেতে পারে যার দ্বারা সেই আধার কার্ডের মালিকের জেল পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু আধার কার্ড যদি হারিয়ে যায় কিংবা চুরি যদি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিন্তা করার খুব একটা প্রয়োজন নেই। সঙ্গে সঙ্গে আপনাকে একটি কাজ করতে হবে, যেই কাজ করতে আপনাদের কতটুকুন সময় লাগবে, মাত্র দু মিনিট। মাত্র দু মিনিটের মধ্যে আপনি ঘরে বসে সেই কাজটিকে করতে পারবেন। আধার কার্ড যদি আপনাদের হারিয়ে যায় অথবা আধার কার্ড যদি আপনাদের চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আধার কার্ডের অপব্যবহার রোধ করতে আধার কার্ড লক করার সুবিধা প্রদান করে দিয়েছে আপনাদের ইউআইডিএআই। অর্থাৎ যদি আপনাদের আধার কার্ড হারিয়ে যায় অথবা যদি আপনাদের আধার কার্ড চুরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আধার কার্ড লক করতে পারবেন। একবার নিজেদের আধার কার্ড লক করা হয়ে গেলে তার প্রমাণীকরণের প্রক্রিয়ার জন্য ব্যবহার করা যাবে না। আধার কার্ড লক এবং সেই আধার কার্ড আপনি আনলক করবেন কিভাবে? আধার কার্ড লক করার মাধ্যমে নাগরিকরা বায়োমেট্রিক, ডেমোগ্রাফিক্স এবং ওটিপি এর জন্য ইউআইডি, ইউআইডি টোকেন এবং ভিআইডির মতন যে কোনো ধরনের প্রমাণীকরণের জন্য আধার কার্ড ব্যবহার করা থেকে স্ক্যামারদের আটকাতে পারেন।
কেউ যদি লক করা আধার কার্ড কিংবা একটি নতুন আধার কার্ড পান, তাহলে ইউআইডিএআই ওয়েবসাইট বা মাই আধার অ্যাপের মাধ্যমে সেই ইউআইডি আনলক করতে পারেন। ইউআইডি আনলক করা হওয়ার পরে তিনি ইউআইডি বা ইউআইডি টোকেন এবং ভিআইডি ব্যবহার করে ফের প্রমাণীকরণ প্রক্রিয়া শুরু করতে সক্ষম হবেন। অর্থাৎ যখন আপনাদের আধার কার্ড হারিয়ে যাবে তখন আপনি আপনাদের আধার কার্ড লক করে দেবেন, পরে যখনই আপনি আধার কার্ডটিকে ফিরে পাবেন তখন সেই আধার কার্ডটিকে আপনি আনলকও করতে পারবেন। অনলাইনে আধার কার্ড লক করার উপায়, এর জন্য প্রথমে আপনাকে ইউআইডিএআইয়ের ওয়েবসাইটে যেতে হবে। এরপরে আপনাকে মাই আধার অপশনে ক্লিক করতে হবে। এরপরে আধার সার্ভিস বলে একটা অপশন পাবেন, সেই অপশনে আপনাকে যেতে হবে এবং সেখানে আপনি আধার লক অথবা আনলক বলে একটা অপশন পাবেন, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনি লক ইউআইডি বিকল্পটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে নিজেদের আধার নম্বর লিখবেন, পুরো নাম লিখবেন এবং পিন নম্বর লিখতে হবে। তারপরে সেন্ড ওটিপি বাটনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে প্রাপ্ত ওটিপি, অর্থাৎ আপনাদের রেজিস্টার করা মোবাইল নম্বরে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটিকে আপনাকে এন্টার করতে হবে এবং সাবমিট করতে হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের আধার কার্ড আনলকও করা যাবে। অর্থাৎ যে প্রক্রিয়ার মাধ্যমে আপনি আধার কার্ডটিকে লক করলেন, ঠিক সেম প্রক্রিয়ার মাধ্যমে আপনি আপনার আধার কার্ডটিকে আনলকও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।